হালিশহর শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। হালিশহর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার সকালবেলায় গঙ্গার ঘাটে স্নান করতে আসা মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। হালিশহর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। তবে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয় মানুষজন। পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, যারা এই কাণ্ড ঘটিয়েছে পুলিশ তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। তাছাড়া পৌরসভার তরফ থেকে মন্দিরটিকে সংস্কার করা হবে বলেই তিনি জানিয়েছেন।
কোন ঘাট? আমাদের এই বদ্যিপাড়া ঘাটে শিবলিঙ্গ, এই মন্দির বহু পুরনো মন্দির। আমরা ছোটোবেলার থেকে এই ঘাটে স্নান করতে আসি, আজ পর্যন্ত কোনো দিন এইরকম দেখিনি যে এই অবস্থা। আজকের এই লিঙ্গ সকালবেলা স্নান করতে এসে দেখছি শিবলিঙ্গ, নন্দী সব ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরমার করা। আর এটা যারাই যে জেহাদি করুক, এইভাবে খালি হাতে করা যায় না। এ নিশ্চয়ই তাদের কাছে বড় কোনো হাম্বড় হোক, শাবল হোক, এসব দিয়ে একে ভেঙে হিন্দুদের ধর্মে আঘাত করা, আর কিছু না। আমার নাম বাসুদেব গাঙ্গুলি।
দেখুন, এটা দীর্ঘদিন ধরেই মন্দিরটা রয়েছে, রক্ষণাবেক্ষণ কখনো কখনো হয়তো মিউনিসিপ্যালিটির লোক করে, লোকাল লোকই করে। সে জায়গায় দাঁড়িয়ে কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমরা কেননা রিপেয়ার করব, এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় 100-র ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে। এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না, এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গণ্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে। যেই করুক, আমরা পুলিশের ওপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে।
আপনি মন্দির তৈরি করে দেওয়ার আশ্বাস দিলেন?
আশ্বাস না, আমি এর আগেও 100টা করেছি, এটাও করে দেবো।
কারা ভাঙছে মানে রাতে?
দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর। কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে, ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারে সকাল বিকেল দুপুর রাত্রি, তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা এক আর কি একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কী মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা আছে।